তো আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকে রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে করব হচ্ছে দেশি বেলের তেল ঝাল। তো কিভাবে করছি চলো দেখতে থাকো। তেল ঝাল করার জন্য এখানে কিন্তু বেলে মাছ নিয়ে নিয়েছি। তো বেলে মাছটাকে আমি এখন নুন হলুদ মাখাবো। আর এটা কিন্তু দেশি বেলে, তাই জন্য ছোট ছোট দেখতেই পাচ্ছ, একদম পুরো দেশি বেলে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ, নুন, মাছটাকে এখন মেখে নেব। কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি গ্যাসে, এখন দিয়ে দেবো তেল। মাছটা ভেজে নেব। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। অল্প করে নুন দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর গলেও যাবে। পেঁয়াজ কিন্তু ভেজে নিয়েছি লাল লাল করে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। পেঁয়াজ আর টমেটো কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে, কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে বেটে নিয়েছি। জল দিয়ে দেবো।
ঝোলটা একটু ফুটলে মাছগুলো দিয়ে দেবো। ঝোল কিন্তু ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। দিয়ে দেবো ওপর থেকে লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল। বেলে মাছের ঝাল কিন্তু রেডি। বেলে মাছের তেল ঝাল কিন্তু নামিয়ে নিয়েছি। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।